একটি ছেলে গাছে চড়ে ডাল কাটছিল। তখন আমি ওদিকেই যাচ্ছিলাম। হঠাৎ দেখলাম ছেলেটা যেই ডালটি কাটছিল ওই ডালেই বসে আছে। তখন আমি বললাম, আরে বোকা ছেলে, তুই তো পড়ে যাবি, বলে আমি আবার সামনের দিকে চলে যাচ্ছি। হঠাৎ করে ছেলেটি নিচে পড়ে গেল। তখন ছেলেটি দৌড়াতে দৌড়াতে আমার সামনে আসলো আর বলছে, আপনি বলতে না বলতেই আমি পড়ে গেলাম, তার মানে আমি কবে মারা যাব সেটাও আপনি জানেন? এখন বলুন আমি কবে মারা যাব? তখন আমি বললাম, আরে বোকা ছেলে, তুই যেই ডালটি কাটছিলি ওই ডালেই বসেছিলি, তাই আমি বললাম তুই পড়ে যাবি, পড়ে গেলি। ছেলেটি বলছে, না, আমি কিছুই জানি না, আপনি এখন বলতে হবে আমি কবে মারা যাব। তখন আমি ভাবছি একে কি বলা যায়, এ তো কিছুই বুঝতে রাজি না। তখন আমি বললাম, তোর পাছা দিয়ে যেদিন লাল সুতা বের হবে ওই দিনই তুই মারা যাবি। এই কথা বলে আমি চলে গেলাম। ছেলেটি হঠাৎ একদিন স্নান করে নতুন গামছা পরল। হঠাৎ দেখে নিচের দিকে একটি লাল সুতা দেখা যাচ্ছে। তখন ছেলে ভাবছে, আরে ভদ্রলোক বলেছিল আমার পাছা দিয়ে যেদিন লাল সুতা বের হবে আমি মারা যাব, এই তো লাল সুতা দেখা যাচ্ছে। কান্নাকাটি শুরু হলো। বউকে বলছে, তাড়াতাড়ি আমার জন্য ভালো ভালো খাবার বানাও, কারণ আমি আজকে মারা যাব। বউ বলছে, তুমি পাগল নাকি, কি করে বুঝলে তুমি আজ মারা যাবে? তুমি কি কোনো জ্যোতিষ নাকি? ছেলেটি বলছে, আমি কিছুই বুঝি না, আমার জন্য সব ধরনের খাবার বানাও। বউ বানিয়ে দিল, খেয়ে দিয়ে রেডি। ভাবছে কি বিষয়, আমি এখনও মারা যাচ্ছি না, ভদ্রলোক যে বলল মারা যাবে এই দিনে, কিন্তু কোথায়, আমি তো মারা যাচ্ছি না। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পার হয়ে গেল, এমনকি গোটা দিনটাই পার হয়ে গেল, কিন্তু মারা যায়নি। আসল কথা হলো, ভদ্রলোক ঠিকই বলেছে, আমি যেই ডালে বসেছিলাম সেই ডানটাই কাটছিলাম, তাই বলেছিল। এখন বুঝতে পারলাম আসলে আমি একটা বোকা মানুষ। যাই আবার ডাল কাটতে চাই, শুধু শুধু এত চিন্তায় পড়ে গিয়েছিলাম।